ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে বেলজিয়াম। মঙ্গলবার এক্সে দেওয়া এক পোস্টে এ ঘোষণা দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ম্যাক্সিম প্রেভো। তিনি জানান, চলতি মাসের শেষে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিতব্য জাতিসংঘ সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে বেলজিয়াম। সাথে সাথে ইসরায়েলের বিরুদ্ধে আরোপ করা হবে বারো দফা কঠোর নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে দখলকৃত ফিলিস্তিনি এলাকা থেকে পণ্য আমদানি বন্ধ, ইসরায়েলি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সরকারি লেনদেন পর্যালোচনা। প্রেভো বলেন, গাজায় চলমান মানবিক বিপর্যয়ের প্রেক্ষাপটে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এর আগেও ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণা দিয়েছিল এবং তাদের পথ অনুসরণ করছে একাধিক দেশ। ইতিমধ্যে জাতিসংঘের একশো সাতচল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, যার মোট সদস্য সংখ্যার প্রায় পঁচাত্তর শতাংশ। এই ঘোষণার সময় পর্যন্ত গাজায় ইসরায়েলের হামলায় নিহত হয়েছে তেষট্টি হাজার চারশো উনষাট জন, আহত হয়েছে এক লাখ ষাট হাজারেরও বেশি মানুষ। বিশ্ববাসী আশা করছে এই স্বীকৃতি শান্তি প্রক্রিয়ায় গতি নিয়ে আসবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।